চীনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে দেশটিকে সতর্ক করে দিয়েছে ওয়াশিংটন। এর আগে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো সতর্ক করেছিল চীনকে। রাশিয়াকে দমাতে না পেরে এখন মস্কোর মিত্র চীনের ওপর চড়াও হয়েছে পশ্চিমারা। যুক্তরাষ্ট্রের অভিযোগ, বেইজিংয়ের সামরিক সহায়তার কারণে ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। এই যুদ্ধ বন্ধ হওয়া উচিত বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী Antony blinken. তার ভাষায়, চীনের গুরুত্বপূর্ণ সমর্থন নিয়ে যুদ্ধের মেশিন চালিয়ে যাচ্ছে রাশিয়া। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন ব্লিনকেন। এর আগে ন্যাটো মহাসচিবও হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন, রাশিয়াকে সমর্থন দেওয়া অব্যাহত রাখায় চীনকে পরিণতি ভোগ করতে হবে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পশ্চিমারা বলছে, চীন এভাবে দ্বিমুখী ভূমিকায় থাকতে পারে না। ইউরোপের সঙ্গে বাণিজ্য চালানোর পাশাপাশি বেইজিংয়ে রাশিয়াকে সহায়তার বিষয়টি মেনে নিতে পারছে না পশ্চিমা জোট। আর রাগঢাক না রেখেই এখন সেই কথা জোরে সোরে বলছেন স্টলটেনবার্গ। তবে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই নিজেকে নিরপেক্ষ বলে ঘোষণা করে আসছে চীন। বেইজিংয়ের দাবি, তারা রাশিয়া বা ইউক্রেন কাউকেই প্রাণঘাতী সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে না।